আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে আল্লাহ পাকের চারটি রহমত নিয়ে কথা বলবো, যে রহমতগুলো আল্লাহর পক্ষ থেকে আসে, কিন্তু বান্দা অসন্তুষ্ট হয়। আমরা এগুলা জানবো এবং আমরা এগুলা নিয়ে সন্তুষ্ট থাকব। প্রথমত কন্যা সন্তান। আল্লাহ যার উপরে সন্তুষ্ট হন, তার ঘরে কন্যা সন্তান দান করেন। অনেক মানুষ আছে ছেলেও নাই, মেয়েও নাই, অনেক আছে ছেলে নাই, অনেক আছে মেয়ে নাই, অনেকে আবার দুটোই আছে। কিন্তু আল্লাহ যার উপরে সন্তুষ্ট হন, তার ঘরে কন্যা সন্তান দান করেন। এই জন্য যারা কন্যা সন্তান পেয়েছেন, অনেকে মন খারাপ করেন, অসন্তুষ্ট হয়ে যান, কিন্তু না, কন্যা সন্তান হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আল্লাহ খুশি হয়ে আপনাকে কন্যা সন্তান দিয়েছে, তাই আপনি খুশি হয়ে আল্লাহ শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে মেহমান আসলে অনেকে মন খারাপ করে ফেলেন, মনে মনে ভাবেন কত টাকা খরচ হবে, খাওয়া দাওয়া লাগবে, এই সেই। কিন্তু না, আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হলে আপনার ঘরে মেহমান পাঠাবেন। এই জন্য আপনি মন খারাপ করার কিছু নেই, কারণ রিজিকের মালিক আল্লাহ। আপনাকে যে রিজিক দিবেন, মেহমানকেও তিনি রিজিক দিবেন। তাই আপনার রিজিক থেকে এক বিন্দু কমবে না। মেহমান আসলে মন খারাপ করবেন না, মেহমানকে হাসি মুখে মেহমানদারি করবেন, আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবেন। আবার যখন বৃষ্টি আসে, তখন অনেকে রাস্তাঘাট কাদা হয়ে যায়, কাপড় শুকানো যায় না, বিভিন্ন কারণে মন খারাপ করেন। না, বৃষ্টিটাও আল্লাহর একটা নিয়ামত। আল্লাহ যখন সন্তুষ্ট হয়ে যান, তখন বন্দাদের জন্য বৃষ্টি দান করেন। তাই আমরা বৃষ্টি আসলে খুশি হব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পড়তেন, সেই দোয়া পড়ব, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, হে আল্লাহ, আমাদেরকে কল্যাণকর বৃষ্টি দান করো। এই দোয়া আমরা সবাই পড়ব। তারপরে রোগ জীবাণু, যখন আমরা অসুস্থ হয়ে যাই, তখন আমরা অনেকে মন খারাপ করি, অনেকে বিভিন্ন মন্তব্য করি, কিন্তু এটাও আল্লাহর একটা নিয়ামত।
আপনি অসুস্থ হয়েছেন, আল্লাহকে বেশি করে ডাকবেন, আল্লাহকে চিনবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহর কাছে শিফা চাইবেন। এটা আল্লাহর একটা নিয়ামত। আল্লাহ আপনাকে অসুস্থ করে পরীক্ষা করবে যে অসুস্থ সময় তুমি আল্লাহকে মনে রাখতে পারলে কিনা। তাই অসুস্থ হলে আমরা মন খারাপ না করে আল্লাহর কাছে দোয়া করব, মাফি চাইব। এখন আমরা চারটা জিনিস আবার মনে করিয়ে দেই। প্রথমত, কন্যা সন্তান এলে আমরা সন্তুষ্ট থাকব। দ্বিতীয়ত, মেহমান আসলে আমরা সন্তুষ্ট থাকব। তৃতীয়ত, বৃষ্টি আসলে আমরা সন্তুষ্ট থাকব। রোগবালাই আসলে আমরা সন্তুষ্ট থাকব। আবার আল্লাহ পাকের পক্ষ থেকে চারটি আযাব আছে, যেগুলো মানুষ পেলে খুশি হয়ে যায়। প্রথমত সুদ। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। কিন্তু অনেকে সুদের টাকা লেনদেন করে। সুদের টাকা লেনদেন তো পাপ, এগুলা যে লেখবে সেও পাপী হবে। তাই আমরা সুদের টাকা থেকে নিরাপদ থাকব, নিজে নিরাপদ থাকব, অন্যকে পরামর্শ দেব সুদের টাকা থেকে যাতে নিজেকে হেফাজত রাখে। মিথ্যা কথা, মিথ্যা কথা বলা সকল অপরাধের বড় মূল। কারণ মিথ্যা কথা একটা বললে এটা ঢাকতে গিয়ে আরও অনেক মিথ্যা কথা বলতে হয়। তাই আমরা মিথ্যা কথা ছেড়ে দেব, মিথ্যার আশ্রয় নেব না। সত্যই অবশ্য সত্য, সত্যের বিকল্প নেই। সত্য কথায় আপাতত হেরে গেলেও একদিন জিতবেন, আর মিথ্যা কথায় আপাতত জিতে গেলেও একদিন হেরে যাবেন। দুনিয়ায় হোক, আখেরাতে হোক, এর শাস্তি অবশ্যই ভোগ করবেন। তাই মিথ্যা কথা থেকে আমরা নিজেকে নিরাপদ রাখব। গীবত করা, আমরা কয়েকজন একসাথে বসলে অন্যের গীবত শুরু করে দেই, অন্যের নিন্দা করি, কিন্তু গীবত করা মৃত ভাইয়ের গোস্ত খাওয়া সমান অপরাধ। তাই আমরা গীবত থেকে নিজেকে রক্ষা করব, গীবত করব না। গীবত অনেক বড় একটা পাপ। যৌতুক প্রথা, যৌতুক সামাজিক একটা অপরাধ। কন্যার মা বাবা মেয়েকে অনেক বড় করলেন, অনেক আশা নিয়ে লেখাপড়া করালেন, বিয়ের সময় আবার বড় অঙ্কের যৌতুকের টাকা রেডি করতে অনেকে কষ্ট হয়ে যায়। তাই অনেক গরিব মা বাবারা কষ্ট করে টাকা রেডি করে যৌতুক হিসাবে দেয়।
কিন্তু এটা তাদের মন থেকে দেয় না, এটা বাধ্য হয়ে সমাজ রক্ষার জন্য দেয়। তাই আমরা যৌতুক প্রথা বন্ধ করব, যৌতুক নেব না, দেব না। আমরা আবার মনে করে দেই, আল্লাহ পাকের চারটি রহমত হচ্ছে যা মানুষ পছন্দ করে না। এক, কন্যা সন্তান, মেহমান, বৃষ্টি, রোগবালাই। আল্লাহ পাকের চারটি আযাব হচ্ছে যা মানুষ আনন্দে গ্রহণ করে: সুদ, মিথ্যা, গীবত, যৌতুক। হে আল্লাহ, আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করো। আমরা যাতে ভুল পথে না চলি, আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে হেদায়েত করো। আমিন।